রূপসী বাংলা এক্সপ্রেস ট্রেনে এটা আমার প্রথম যাত্রা। যাত্রাপথে কি হয়, কি দেখলাম, সব আপনাদের সাথে শেয়ার করছি। ভিডিওটির সাথে থাকুন এবং পুরো ভিডিওটি দেখুন। ঢাকা কমলাপুর রেলওয়ে স্টেশন, আর এই পাশটাতে এটা হলো শহরতলি প্ল্যাটফর্ম। আমি এখন আছি শহরতলি প্ল্যাটফর্মে। প্ল্যাটফর্মের ভিতরে প্রবেশ করছি। এই পাশের লাইনটি হলো আট নম্বর লাইন এবং ওই পাশে প্ল্যাটফর্ম নাম্বার লেখা আছে ষোলো এবং চোদ্দো। স্ক্রিনে ট্রেনের সময়সূচি দেওয়া আছে। Train number eight two eight Ruposhi Bangla শহরতলি আট নম্বর প্ল্যাটফর্মে বেনাপোলের উদ্দেশ্যে দশটা পঁয়তাল্লিশে ছেড়ে যাবে। পদ্মা সেতু তৈরির পর এই প্ল্যাটফর্মে নতুন লাইন সংযোগ করা হয়েছে। এই লাইন দিয়ে খুলনা বেনাপোলের ট্রেন এখান থেকে যায়। এটা হলো প্ল্যাটফর্ম ষোলো এবং ওই পাশের ওটা হলো প্ল্যাটফর্ম চোদ্দো। ট্রেনের জন্য অপেক্ষা করছি। বেনাপোল যাব রূপসী বাংলায়। কিছুক্ষণের মধ্যে ট্রেন আসবে। তো বর্তমানে প্ল্যাটফর্মে যাত্রীতে ঠাসা, প্রচুর যাত্রী অপেক্ষা করছে ট্রেনের জন্য। এটা হলো রূপসী বাংলা। এইমাত্র আট নম্বর প্ল্যাটফর্মে এসে পৌঁছালো রূপসী বাংলা। তো ট্রেন থেকে প্যাসেঞ্জার নামছে। এখানে লেখা আছে ঢাকা খুলনা। এটা খুলনা থেকে এসেছে। এই ট্রেনটি দুইটি রুটে চলাচল করে। ঢাকা থেকে বেনাপোল যায় তখন এটার নাম হয় রূপসী বাংলা, এবং যখন এটা ঢাকা থেকে খুলনা এবং খুলনা থেকে ঢাকা আসে তখন এটার নাম হয় জাহানাবাদ। ট্রেনটা এখন খুলনা থেকে এসেছে জাহানাবাদ হয়ে, এটা নাম পরিবর্তন করে রূপসী বাংলা হয়ে এটা চলে যাবে বেনাপোল। প্ল্যাটফর্ম থেকে ট্রেনের উচ্চতা সেটা অনেক এবং অসুবিধা হয় ট্রেন থেকে নামতে। এই বগিটা হলো লাগেজ ভ্যান। ঢাকা থেকে যখন রূপসী বাংলা এক্সপ্রেস খুলনা যাবে তখন এই লাগেজ ভ্যানের সাথে ইঞ্জিন সংযুক্ত করা হবে। আমি এখন যেই বগিটিতে আছি এটা হলো খাবারের বগি। এখান থেকে ট্রেনে খাবার সার্ভ করা হয় এবং খাবারের বগির পাশেই এই সিটগুলি আছে, এটা হলো শোভন চেয়ার। এখন যেই বগিটিতে আছি এটা হলো এসি স্লিপার, অর্থাৎ এসি বাথ। এসি বাথ বগির দুই পাশেই এইভাবে বেসিং আছে, গ্লাস আছে এবং এইখানে টয়লেট আছে। টয়লেটটি এইভাবে, এই যে হাই কমেট এসি কেবিনের, এটা হলো ডাবল কেবিন। এখানে চারজন প্যাসেঞ্জার বসতে পারবে এবং এই পাশে চারজন প্যাসেঞ্জার বসতে পারবে। আর যখন এই ট্রেনটি রাতে চলাচল করে তখন এটা এসি বাথ হিসাবে ব্যবহার হয়। নিচে এপাশে একটি সিট, উপরে একটি সিট, আর এপাশে নিচে একটি সিট, উপরে একটি সিট, মোট চারজন ব্যবহার করবে। এপাশে হলো উপরে ওঠার সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে উপরে ওঠা যায়। এখানে এই চারটি সিট আছে, এখানে একটি টেবিল আছে এবং এখানে সুইচ, সকেট, লাইট, ফ্যান এবং এখানে লাইট এবং এসির ব্যবস্থা আছে। প্রতিটি সিটের ভাড়া এক হাজার একচল্লিশ টাকা। অনলাইনে টিকিট কাটলে অতিরিক্ত বিশ টাকা চার্জ আছে। এটা হলো সিঙ্গেল কেবিন। এসি কেবিন দেখা শেষ করে আমি চলে যাচ্ছি সামনের দিকে। এখন যে বগিটিতে আছি এটা হলো এসি চেয়ার বগি, অর্থাৎ এটা হলো স্নিগ্ধা। বগির দুই পাশে এভাবে বেসিং আছে, মিরর আছে এবং এখানে এই টয়লেট আছে। আর এসি চেয়ারের সিট এইভাবে থ্রি is to two. প্রতিটি সিটের পাশে এভাবে সকেট, পাওয়ার সকেট এবং লাইটের সুইচ, মালপত্র রাখার রেক এবং ফ্যান। উইন্ডোর পাশে এভাবে পর্দা আছে। প্রতিটি সিটের ভাড়া আটশো উনসত্তর টাকা। এখন আমি যেই বগিটিতে আছি এটা হলো পাওয়ার কার। পাওয়ার কারের এক প্রান্তে এভাবে উজু করার জায়গা আছে, এখানে বেসিং আছে আর এখানে ওয়াশরুম আছে। এবং পাওয়ার কারের এই প্রান্তে এখানে ষোলো জন বসার জন্য সিট আছে। এই সিটগুলো হলো শোভন চেয়ার। এখানে নামাজ পড়ার জন্য ব্যবস্থা আছে। আর এই পাশটাতে বাকি অংশটা হলো পাওয়ার কার। পাওয়ার কার দিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। চলে আসলাম আরেকটি এসি চেয়ারে। এই ট্রেনে মোট চারটি স্নিগ্ধা কোচ আছে। এখন যে বগিটিতে আছি এটা হলো শোভন চেয়ার। আর শোভন চেয়ারের দুই প্রান্তে এইভাবে টয়লেট আছে। এটা হলো লোকোমেট এবং এখানে একটি বেসিং আছে এবং একটি মিরর আছে। এখানে আসন বিন্যাস হলো থ্রি is to two. এই পাশে তিনটি সিট আছে এবং এই পাশে হলো দুইটি সিট। প্রতিটি সিটের ভাড়া চারশো পঞ্চান্ন টাকা। রূপসী বাংলা এক্সপ্রেস ট্রেন যখন ঢাকা থেকে বেনাপোলের উদ্দেশ্যে ছেড়ে যায় তখন ট বগি সেটা থাকে একেবারে লাস্টে, এবং ইঞ্জিনের সাথে একবারে ফার্স্টে থাকে মালের বগি। এখানে এটা হলো ট বগি, এগুলি হলো শোভন চেয়ার। ট্রেনের প্রথমে অথবা লাস্টে কোন বগিতে উঠতে চান তো এই সিরিয়ালটি জেনে নিলেন। এখন সময় দশটা সাতচল্লিশ। আমাদের ট্রেন ঢাকা কমলাপুর রেল স্টেশন থেকে চলে যাচ্ছে বেনাপোলের উদ্দেশ্যে। রূপসী বাংলা এক্সপ্রেস ট্রেনে এটা আমার প্রথম যাত্রা। যাত্রাপথে কি হয়, কি দেখলাম সব আপনাদের সাথে শেয়ার করছি। ভিডিওটির সাথে থাকুন এবং পুরো ভিডিওটি দেখুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্টস দিয়ে চ্যানেলটির পাশে থাকুন।
পদ্মা সেতু নির্মাণের পর রাজধানী ঢাকার সাথে দক্ষিণাঞ্চলের রেল যোগাযোগ রক্ষার জন্য এই লাইনগুলি বানানো হয়েছে। শহরের ব্যস্ততাকে পাশ কাটিয়ে দালানকোঠা পাড়ি দিয়ে আমরা চলে আসলাম বুড়িগঙ্গা রেল সেতুর উপরে। কুয়াশা মাখা ভোরের আলো, চারিদিকে সোনালি আভা ছড়াচ্ছে। কি যে এক মায়াবী দৃশ্যের অবতারণা ঘটছে, ক্যামেরায় তা বোঝানো যাবে না। রূপসী বাংলা এক্সপ্রেস ট্রেনে যেতে যেতে মনে পড়ে গেল কবি জীবনানন্দ দাশের রূপসী বাংলার সেই কবিতাটি। বাংলার মুখ আমি দেখিয়াছি, তাই আমি পৃথিবীর রূপ খুঁজিতে যাই না আর। অন্ধকারে জেগে ওঠে ডুমুরের গাছে, চেয়ে দেখি ছাতার মতন বড় পাতাটির নিচে বসে আছে ভোরের দোয়েল পাখি। চারিদিকে চেয়ে দেখি পল্লবের স্তূপ, জাম বট কাঁঠালের হিজলের অশোকের করে আছে চুপ। এটা হলো নিমতলা রেল স্টেশন। এখানে আমাদের ট্রেনটি থামলো না। সামনে আরেকটি রেল স্টেশন আছে, আর এটি হলো মাওয়া রেল স্টেশন। এখানেও আমাদের ট্রেনটি থামলো না, ছুটে চলছে দুরন্তর গতিতে। রূপসী বাংলা এক্সপ্রেস ট্রেনকে এখন গতির নেশাতে ভর করেছে। সব কিছুকে পেছনে ফেলে ছুটে চলছে পদ্মা সেতুর দিকে। কখনো কখনো এর ঘন্টায় গতিবেগ একশো কিলোমিটারকেও ক্রস করছে। কিছুক্ষণের মধ্যে আমরা পৌঁছে যাব পদ্মা সেতুতে। উত্তাল পদ্মার উপর দিয়ে ট্রেনে চড়ে যাচ্ছি, তাও একশো কিলোমিটার গতিবেগে। কি আশ্চর্য ব্যাপার! কিছুদিন পূর্বেও যা ছিল স্বপ্ন, এখন এটা বাস্তব। আসলে চেষ্টা থাকলে সব কিছুই সম্ভব।
চলে আসলাম ভাঙা রেলওয়ে জংশন। এখন সময় হলো এগারোটা বান্ন মিনিট। নির্মাণ কাজ চলতেছে স্টেশনের। ভাঙা রেল স্টেশন থেকে আমরা চলে যাচ্ছি। বেশি একটা যাত্রী নামে নাই এবং ওঠার মতো প্যাসেঞ্জার ছিল না। এখানে কিছু ভবন দেখা যাচ্ছে, সম্ভবত ট্রেন স্টাফদের জন্য তৈরি করা হয়েছে। এই ট্রেনে প্রচণ্ড শব্দ হয়, রীতিমতো কান ব্যথা হয়ে যায়। ট্রেনের স্পিড কম করা হয়েছে। সামনে একটি স্টেশন আছে, আর সেই স্টেশনের নাম হলো কাশিয়ানি। চলে আসলাম কাশিয়ানি। আর এখানে একটি ফুট ওভার ব্রিজ দেখা যাচ্ছে মাথার উপরে। আমি স্টেশন প্ল্যাটফর্মে নামলাম এবং হেঁটে প্ল্যাটফর্মটি দেখছি। তিন মিনিটের মধ্যে ট্রেন ছেড়ে যাবে।
জার্নিতে চা কিংবা কফি শরীর ও মনকে চাঙ্গা করে। বিশেষ করে সলো ট্রাভেলারদের জন্য এটা এনার্জি টনিক হিসাবে কাজ করে। কফি খাচ্ছি, চমৎকার স্বাদ। পদ্মার এপারের দৃশ্য ওপারের চেয়ে আরও বেশি সুন্দর। গ্রামীণ মাঠঘাট, গাছপালা, ঘরবাড়ি, অপরূপ দৃশ্য দেখতে দেখতে সামনের দিকে এগিয়ে যাচ্ছি।
চলে আসলাম আরেকটি স্টেশনে। কিছুক্ষণের মধ্যে ট্রেনটি থামবে। আর এই স্টেশনটির নাম হলো নড়াইল। দুপুর বারোটা উনপঞ্চাশে আমরা নড়াইল রেল স্টেশনে এসে পৌঁছালাম। রেল স্টেশনের পাশেই ওইখানে একটি রোড দেখা যাচ্ছে গাড়ি চলার জন্য, এবং তার পাশেই দেখা যাচ্ছে ফসলের জমি। ট্রেনে উঠলাম, কিছুক্ষণের মধ্যে ট্রেনটি ছেড়ে দিবে। এই স্টেশনগুলিতে তিন মিনিটের বেশি ট্রেন থামে না। তিন মিনিট যাত্রী ওঠানামার জন্য সময় দেয় এবং ট্রেন ছুটে চলে। আর ট্রেনের রূপসী বাংলার speed average speed eighty up, তো মাঝে মধ্যে নাইনটি ফাইভ, নাইনটি, হান্ড্রেড পর্যন্ত পৌঁছায়। তো আমি আজ স্পিড দেখলাম, স্পিড অনেক, এবং এই ট্রেনে প্রচণ্ড শব্দ হয়।
রীতিমতো কানে ব্যথা হয়ে যায়। আমরা নড়াইল রেল স্টেশন থেকে ছুটে চলছি সামনের দিকে। প্রথম শ্রেণীর বিশ্রামাগার এখানে। এখানে কিছু ভবন দেখা যাচ্ছে, এগুলি হলো স্টেশনের অফিস কক্ষ এবং স্টাফদের থাকার ঘর হবে এগুলি। Good bye Narail. Jessore railway junction চলে আসলাম যশোর রেলওয়ে স্টেশনে। এটা হলো যশোর রেলওয়ে স্টেশন প্ল্যাটফর্ম। সামনে আছে অফিস কক্ষ, টিকিট কাউন্টার সামনে।
বোতল নিছাও? আমি হচ্ছে ইয়ো।
রূপসী বাংলা এক্সপ্রেস ট্রেনটি যশোর রেলওয়ে স্টেশন থেকে সামনের দিকে এগিয়ে চলছে। এটা হলো যশোর রেলওয়ে স্টেশন। এই রুটে যতগুলি রেলওয়ে স্টেশন দেখেছি আমরা সবগুলি ছিল নতুন, আর এই যশোর রেলওয়ে স্টেশনটা এটা পুরাতন রেলওয়ে স্টেশন, এটা আগে থেকেই ছিল। যমুনা সেতু হয়ে আগে যশোর আসতো, পদ্মা সেতু হয়ে আসার পথে পিছনে যে স্টেশনগুলি পার হয়ে আসলাম সেগুলি নতুন করা হয়েছে। দুপুর দুইটা পঁচিশ মিনিটে বেনাপোল গিয়ে পৌঁছানোর কথা, তো এখন বাজে দেড়টা। যশোর রেল স্টেশন থেকে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। ট্রেনের গতি আস্তে আস্তে বাড়ানো হচ্ছে। আমার সিটে এসে বসলাম। ঢাকা থেকে বেনাপোলের পথে আমি টিকিট কেটেছিলাম শোভন চেয়ার। বেনাপোল যাব, তারপর আবার এই ট্রেনে ব্যাক করব। যাওয়ার পথে আমার টিকিট কাটা আছে স্নিগ্ধাতে, এসি চেয়ারে টিকিট কাটা আছে। আমার সিটের পাশেই একটি উইন্ডো আছে এবং বাহিরের দৃশ্য দেখতে এরকম। যশোর রেল স্টেশনের পরে ট্রেনটা মোটামুটিভাবে বেশ ফাঁকা হয়ে গেছে। Maximum maximum passenger Jessore rail স্টেশনে নেমে গেছে। ট্রেনের ভিতরটা ফাঁকা হওয়ার কারণ হলো বর্তমানে ইন্ডিয়ান ভিসা বন্ধ আছে, তাই বেনাপোলের প্যাসেঞ্জার অনেকটাই কম। এইভাবে ঝুঁকিপূর্ণভাবে যাতায়াত করছেন একজন প্রতিবন্ধী ভাই। এই ট্রেনের একেবারে লাস্ট যে বগি সেটা হলো এটা। পুরা বগিতে পুরা বগিতে ফাঁকা, মাত্র এখানে দুইজন, পিছনে একজন প্যাসেঞ্জার আছে, যারা যশোর স্টেশনে নামে নাই, ওনারা বেনাপোল যাবে।
চমৎকার একটি জার্নি শেষে আমরা চলে আসলাম বেনাপোল রেল স্টেশনে। সব যাত্রী এখন নেমে যাবে ট্রেন থেকে। এখন সময় হলো দুপুর দুইটা এগারো মিনিট। এখানে আসার কথা ছিল দুইটা পঁচিশে, তো আমরা নির্ধারিত টাইমের প্রায় চোদ্দো মিনিট পূর্বেই স্টেশনে এসে পৌঁছালাম। এখান থেকে আবার ট্রেন ছেড়ে যাবে তিনটা পঁচিশ মিনিটে ঢাকার উদ্দেশ্যে। তো প্রায় এক ঘন্টার মতো এখানে ট্রেনটি থামবে, এখানে ক্লিন হবে এবং যাত্রী নামবে, তারপর ইঞ্জিন চেঞ্জ হয়ে ট্রেন ইঞ্জিন ওই পাশে লাগবে এবং ট্রেনটা চলে যাবে ঢাকার উদ্দেশ্যে। এখানে যাত্রী ছাউনি, কিছু অফিস রুম আছে, টিকিট কাউন্টার আছে, আর বের হয়ে যাওয়ার জন্য কয়েকটা গেট আছে। প্যাসেঞ্জারদের বসার জন্য এইভাবে জায়গা করা আছে।
বার্গেনিং করে নে, বুঝলেন?
আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।